বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই এগারো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কমলাপুর বিরুলিয়া আকরান বাজারের পাশ দিয়ে মিরপুর উত্তরা চলে গেছে এবং এদিক দিয়ে এই মেন রোডটি গাবতলী আমিন বাজার হেমায়তপুরে চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে উত্তরা, মিরপুর এবং গাবতলী আমিন বাজার হেমায়তপুরে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই মেন রোড থেকে এই যে এদিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা ভবানীপুর মহল্লার দিকে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাড়িটির সাইড দিয়ে সরকারি আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এই যে দিক দিয়ে আট ফিটের রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও জমিটি একটু রোল্যান্ড নিচু জমি, তারপর আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দিক দিয়ে আট ফিটের রাস্তা, এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরো করা এবং ওই যে পাশে একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন এবং ডান পাশে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম স্কোয়ার করে এখান থেকে এগারো শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটিতে মূলত এখানে মূলত সবজি চাষ করা হয়। এই যে বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন, এই পানিগুলো আমাদের এদিকে গত কয়েকদিন আগে টানা বৃষ্টির ফলে এই পানিগুলো জমাট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কুমারুন মৌজায় অল্প বাজেটের মধ্যে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য বাড়িঘর, বহুতল ভবন, অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন।
বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড অথবা ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আপনারা চাইলে গাবতলী, আমিনবাজার, হেমায়েতপুর থেকেও যে কোনো অটোযোগে এই প্লটে অতি সহজেই অল্প সময়ের মধ্যে আসতে পারবেন। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের কমলাপুর ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বিশেষ করে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।